অবশেষে গ্রিন স্নেক তার জগতে ফিরে আসে এবং সে বুঝতে পারে সে এই দুনিয়াতে হাজার হাজার বছর পর ফিরে এসেছে। তখন সে দেখতে পায় এই দুনিয়াতে একটি নতুন কারাগার তৈরি হয়েছে ডেমনদের জন্য, কিন্তু সে অনেক ঘাবড়ে যায়। তখন সে ভিতরে গেলে বুঝতে পারে এটি আসলে একটি জাদুঘর এবং তখন সে সেখানে তার বোনের সেই হেয়ার পিনটি দেখতে পায় যেটি সন্ন্যাসীর সাথে যুদ্ধ করার সময় ভেঙে গিয়েছিল। তখন সে তার বোনের হেয়ার পিনটি নিয়ে জোড়া লাগানোর চেষ্টা করে, কিন্তু সেখানে একটি অংশ মিসিং ছিল। তখন সে সেই লিওর দেওয়া বাঁশিটির কথা মনে করে এবং বাঁশিটি বাজাতে শুরু করে। তখন সেই বাঁশিটি থেকে অটোমেটিকলি সিংহের ভাঙা অংশটি বেরিয়ে আসে। পিনটি অটোমেটিকলি ম্যাজিক্যাল ভাবে জোড়া লেগে যায়। তখন গ্রিন স্নেক বুঝতে পারে লিও আসলে মিথ্যে বলছিল না। জগতে যাওয়ার কারণে তার মুখ পড়ে গিয়েছিল এবং তার স্মৃতিশক্তিও মুছে গিয়েছিল। সে লিও হিসেবেই তার বোনকে ভালোবেসেছে। গ্রিন স্নেক বুঝতে পারে তার বোন তাকে কখনো ভুলে যায়নি, সে বারবার ফিরে এসেছিল তার বোনের জন্য। তখন সে লিওর বলা শেষ কথাগুলো মনে করতে থাকে। লিও তাকে মৃত্যুর আগে বলে গিয়েছিল সে যে মানুষটিকে খুঁজছিল তার সামনে রয়েছে। তখন গ্রিন স্নেক বুঝতে পারে লিও তার কথাই বলছিল। তখন দেখা যায় হোয়াইট স্নেক বিনা অপরাধে আজীবনের মতো পেয়ে যায় এবং পরলোকে গমন করে।